দেখুন, এই পৃথিবীতে কোনো কাজই ছোটো নয়। হ্যাঁ, কোনো কাজই ছোটো নয়। যারা কাজকে ছোটো বলে, কোনো কাজকে ছোটো বলে, আসলে তারা সেই কাজটাকে অসম্মান করে। এই পৃথিবীতে প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা কাজেরই, সেটা যে কোনো কাজ হতে পারে। যদি বেসরকারি ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আমি বলি, চাষবাস থেকে শুরু করে যে কোনো কাজ, যে কোনো ছোটো ব্যবসা, বড় ব্যবসা, প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে। তার জন্যে আমাদের সমাজ ঠিকঠাকভাবে চলে আর কি। প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে, কোনো কাজই ছোটো নয়। যারা কাজকে ছোটো বলে তারা আসলে তাদের কাজটাকে নিয়ে অহংকার করে এবং অন্যান্য যারা কাজ করে সেই কাজগুলোকে তারা ছোটো বলে অপমান করার চেষ্টা করে। ঠিক আছে, এই নিয়ে একটা খুব সুন্দর গান রয়েছে, আপনারা হয়তো শুনেছেন। প্রসেনজিতের একটা খুব সুন্দর গান রয়েছে, ভাবলাম সেই গানটা একটু করি। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পরতে রাজি সব কাজেরই তাজ। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে পরতে রাজি সব কাজেরই তাজ। রাজনীতিকে সেলাম নিয়ে মেতে থাকো কাজটি নিয়ে, নিজের উপর ভরসা রেখো ভয়টা কিসের আজ, এই কাজে কিসের লাজ। একদম, আমরা অনেক মানুষ আছে, অনেক আমি শিক্ষিত মানুষের যদি কথা বলি, যেমন ধরুন কেউ বিএ পাস করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, মাস্টার ডিগ্রি করেছে, তারপর তারা কী বলে, গ্রুপ ডির চাকরি না, গ্রুপ ডির চাকরি আমি করব না। তাকে জিজ্ঞাসা করি কেন গ্রুপ ডির চাকরি কী হয়েছে? ও গ্রুপ ডির চাকরি একটা ডি লেভেলের চাকরি, লোকে কী বলবে, একটা ছোটো কাজ বলবে। আসলে তারা এটা কীভাবে জানে না, সমাজে কার কাছ থেকে শুনেছে যে এটা ছোটো কাজ, গ্রুপ ডির কাজ মানে ছোটো কাজ। আবার কেউ কেউ তো গ্রুপ ডি ছেড়ে দিচ্ছে, কেউ গ্রুপ সিরও কাজ করতে চায় না, বলে গ্রুপ সির কাজ না, আমি একদম এ লেভেলের কাজ করব, গ্রুপ এর কাজ। আবার এরকমও দেখা যায় গ্রুপ এর কাজ করব ভেবে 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 সে তার বয়স পেরিয়ে যায়, 40 বছর কখন পেরিয়ে গেছে, সে আর কোনো চাকরিই পায় না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর এমনি যদি সাধারণ চাকরির ক্ষেত্রেও আমি ছেড়ে দিই, বেসরকারি ক্ষেত্রে অনেকে বেসরকারি চাকরি করতে চায় না, বলে বেসরকারি চাকরি করব লোকে কী বলবে, বেসরকারি চাকরি তো সেরকম কোনো সম্মান নেই, এটা ছোটো কাজ, সরকারি চাকরি করলে সেটা একটা বড় ব্যাপার, এরকমও অনেকে বলে। ঠিক আছে, আবার এটাও যদি ছেড়ে দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় যারা চাষবাস করে, দিনমজুর, প্রতিদিনের দিনমজুর খাটে, কোনো কাঠের কাজ করে, রাজমিস্ত্রি, কাঠের মিস্ত্রি, বিভিন্ন বিভিন্ন আরও অনেক রকমের কাজ রয়েছে। ধরে নিচ্ছি যে লোহার কাজ রয়েছে, তামা, সোনা, রূপো, বিভিন্ন ধরনের কাজ, বা আরও ছোটোখাটো যাদের অনেকের দোকান রয়েছে, ছোটো দোকান, মাঝারি দোকান, বড় দোকান, বড় ব্যবসা, ছোটো ব্যবসা, মার্কেটিংয়ের কাজ, অনেক রকমের কাজ আছে, হাজার হাজার রকমের কাজ আছে। ঠিক আছে, তো আমি আরেকটা ছোটো কাজই ধরে নিচ্ছি, সেলুন দোকান বা সেলাই দোকান, মানে সেলাই বা জুতো সেলাই, নানা রকম অনেক কিছু কাজ আমি ধরে নিচ্ছি। কোনো কাজই কিন্তু ছোটো নয়, কোনো কাজকে ছোটো করা উচিত নয় আমাদের। আপনি করতে পারেন, একটা বড় কাজ করতে পারেন। আপনি ধরে নিচ্ছি আপনি WBCS officer বা আপনি কোনো বড় একটা র্যাঙ্কে কাজ করছেন CGL এর পোস্টে কেন্দ্র সরকার, তা বলে আপনি কোনো একটা কাজকে ছোটো বলবেন, সেই কাজটা তারা করছে তাদেরকে আপনি অপমান করবেন, এটা আপনার অধিকার নেই। ঠিক আছে, এটা কখনো করতে যাবেন না। প্রত্যেকটা কাজকে সম্মান করুন, কাজকে সম্মান করুন। কাজ কখনো ছোটো বড় হয় না, কাজ কাজই, প্রত্যেকটা কাজেরই সমান গুরুত্ব রয়েছে। কোনো কাজ করতে সৎভাবে কোনো কাজ করতে কেউ কখনো পিছিয়ে যাবেন না। যে কোনো সৎ কাজ যেটা আপনার নিজের এবং সমাজের কোনো ক্ষতি হচ্ছে না, সেই কাজটা অবশ্যই করুন। লোকের কথায় কান দেবেন না, প্রত্যেকটা কাজের সমান গুরুত্ব রয়েছে।